আলোচনা বুঝে থাকলে এবার কোরআনের আয়াত শুনি আমরা। আল্লাহ বলেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। হাবিব, আপনি তাদের সামনে ওই দুই ব্যক্তির দৃষ্টান্ত বর্ণনা করেন। কাদের সামনে? একদল টাকাওয়ালা কাফের, আরেক দল গরিব সাহাবী। তাদেরকে আপনি ওই দুই ব্যক্তির দৃষ্টান্ত বর্ণনা করেন। মনে আসেনি টাকাওয়ালা কাফের আর গরিব সাহাবী? কোন দুই ব্যক্তির? জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব, যাদের দুইজনের একজনকে আমি দুইটা আঙ্গুরের বাগান দান করছি। কিসের বাগান? এটা কিন্তু আগেই পড়াই দিছি আপনাদেরকে, আঙ্গুরের বাগান। ওয়া হাফাফনাহুমা বিনাখলিন, আঙ্গুরের বাগান দুইটার চারপাশে আমি আল্লাহ খেজুর গাছ দ্বারা ঘেরাও করে দিছি বাগানটাকে। তাহলে কল্পনা করেন এরকম দুইটা বাগান, মনে করেন এই বাগান, এনে দুইটা বাগান, চারপাশে খেজুর গাছ, মাথায় আসছে না দৃশ্যটা? চারপাশে খেজুর গাছ, মাঝে দুইটা বাগান। এরপরে কি করে দেখেন, ওয়া হাফাফনাহুমা বিনাখলিন ওয়া জাআলনা বাইনাহুমা যারআ, দুই বাগানের মাঝখানে আমি আল্লাহ আবার যারআ, ফসলের ক্ষেত তৈরি করে দিয়েছি, ফসলের জন্য ক্ষেত তৈরি করে দিয়েছি। তো এই কথা বলার পর আল্লাহ বলেন, কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, দুই বাগান প্রচুর পরিমাণ ফল দেয়, ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, সামান্য কম করে না, সব সময় ফল দিতেই থাকে। ওয়া ফাজ্জারনা খিলালাহুমা নাহারা, আল্লাহ বলেন ওই দুই বাগানের আশেপাশে আবার নহর দিয়ে দিয়েছি, যেন নহর থেকে পানি দিয়ে জমিনে দিতে পারে, গাছের গোড়ায় দিতে পারে, নহরও দিয়ে দিয়েছি। বাগান দিলাম, নহর দিলাম, ক্ষেত দিলাম, চারপাশে খেজুর গাছ দিলাম, এমন সুন্দর দুইটা বাগান। এরপরে আল্লাহ বলেন ওয়াকানা লাহু সামার, ওই ব্যক্তির সব সময় প্রচুর ফেলছে। দুই বন্ধু কথা বলতে বলতে ফাকাল আলি সাহিবিহি, ধনী বন্ধু গরিব বন্ধুকে বলল, ওয়া হুয়া ইউহাবিরুহু, কথার ছলে বলে ফেলছে কি, আনা আকসারু মিনকা মালা, তোমার চাইতে আমার সম্পদ বেশি, ওয়া আযযু নাফারা, জনবলেও তোমার চাইতে আমি বেশি শক্তিশালী, আমার অনেক জনতা। আসলেই তো টাকাওয়ালার পিছে 10 জন ঘুরে, আপনার পিছে একজন আসবো না। এটা ওই যুগই কি যুগই তো। এরপরে আল্লাহ কি বলে দেখেন, ওয়া দাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুল লিনাফসি, ধনী বন্ধু গরিব বন্ধুরে নিয়ে বাগানে প্রবেশ করতেছে, ওয়া হুয়া যালিমুল লিনাফসি, নিজের উপর জুলুম করা অবস্থায়। এই জুলুম দ্বারা উদ্দেশ্য কুফর এবং শিরিক, বলেন নাউজুবিল্লাহ। তো এবার ধনী বন্ধু কি কয়, ক্বালা মা আযুন্নু আন তাবিদা আবাদা। ধনী বন্ধু গরিব বন্ধুকে বলে, আমি আশাবাদী আমার এই বাগান কোনোদিনও ধ্বংস হবে না। নাউজুবিল্লাহ। ধ্বংস হবে না, এই জমিন ধ্বংস হবে না, আমি আপনি শেষ হবো না, আমার আপনার বাড়িঘর শেষ হবে না। হ্যাঁ আমার কিচ্ছু শেষ হবে না। মা যুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আমি মনে করি না আমার এটা কখনো ধ্বংস হবে। এরপরেরটা শুনলে তো আরো আশ্চর্য হবেন। পরে কি কয় দেখেন, ওমা আযুন্নু সাআতা কাইমা, আমি মনে করি না কিয়ামত কোনোদিন হবে। ধনী বন্ধু বলে, আমি মনে করছি না কোনোদিন কিয়ামত হবে, কিয়ামত হইলে না আমার বাগান ধ্বংস হবে, কিয়ামতই তো হবে না। পরে পরে হলেন কি কয়, এরপরে শুনলে আরো অবাক হবেন। কয় কোনোদিন যদি হয়েও যায়, এমনি বিশ্বাস করে না হবে, কয় হয়েও যদি যায়, ওয়ালা ইররুদিত্তু ইলা রব্বি, তোমার কথা অনুযায়ী তুমি কও রব আছে, যদি আমার রব বইলা কেউ থাকে, সে কয় ওয়ালা ইররুদিত্তু ইলা রব্বি, আমাকে যদি আমার রবের কাছে ফেরানো হয়, লা আজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, আমি এর চাইতে আরো বেশি পাবো সেখানে। এমনি তো রব মানি না, যদি থাকেও এখানে যা আছে আমি তো কেয়ামত হবে এটা বিশ্বাসই করি না, যদি হয়ও এটা ধ্বংস হবে বিশ্বাস করি না, যদি হয় তোমার কথা অনুযায়ী রব বিশ্বাস করি না, তোমার কথা অনুযায়ী যদি থাকেও এখানে যা আছে ওখানে আরো বেশি হবে। এটা ওর কথা। এবার ধনী বন্ধু এই কথা শুই না গরিব বন্ধু বলতেছে, ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরু, গরিব বন্ধু ধনী বন্ধুকে কথার ছলে বলতেছে, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব সুম্মা মিন নুতফা সুম্মা সাওয়াকা রাজুলা, তুমি কি ওই রবকে অস্বীকার করো যিনি তোমাকে মাটি থেকে বানিয়েছেন, সুম্মা মিন নুতফা, সামান্য নুতফা নাপাক জিনিস থেকে বানিয়েছেন, সুম্মা সাওয়াকা রাজুলা, এরপর তোমাকে একজন সাওয়াকা রাজুলা, মানুষ হিসাবে তোমাকে গঠন করেছেন। তোমাকে যেইভাবে গঠন করা, সাওয়াকা যেইভাবে তোমাকে গঠন করা দরকার, এইভাবে যে রব বানাইলেন তাকে তুমি অস্বীকার করো। এই কথা বলার পর কি কয় দেখেন, গরিব বন্ধু কয়, লাকিন্নাহু আল্লাহু রব্বি, বলেন হু আল্লাহ রব্বি, আবার বলেন হু আল্লাহ রব্বি। গরিব ইমানদার বন্ধু কয়, লাকিন্নাহু আল্লাহু রব্বি, আমার রব হলেন আল্লাহ। ধনী কয় রব নাই, কিয়ামত হবে না, আমার বাগান ধ্বংস হবে না। গরিব কয় আমার রব আল্লাহ। ওয়ালা উশরিকু বিরব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে শরীক করি না, কাউকে অংশীদার বানাই না।
এবার গরিব বন্ধু ধনী বন্ধুকে কয়, ওয়ালাউলা ইদ দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি যখন বাগানে প্রবেশ করলা, ধনীরে বলতেছে, তুমি কেন বললা না মা শা আল্লাহ? কি বললা না? তুমি কেন বললে না মা শা আল্লাহ? এখান থেকে শিখলাম নেয়ামতের কিছু দেখলে বলা মা শা আল্লাহ। বলেন, নেয়ামতের কিছু দেখলে কি বলা? আল্লাহ। লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। মানে এই বাগান দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহর শক্তি আছে, ক্ষমতা আছে, এই বাগান তোমারে দিছে রব, তুমি কেন বললা না মাশা আল্লাহ? এটা তুমি ঠিক করো নাই। এবার গরিব বন্ধু কয়, ইন তারনি আনা আকাল্লা মিনকা মালা ওয়া ওয়ালাদা, যদিও তুমি আমাকে দেখছো আমার সম্পদ কম, ওয়া ওয়ালাদা আমার সন্তান কম, আমার সন্তানও নাই, সম্পদ নাই, আমি সন্তান নয়, তোমার মতো এত জনবল ধনবল আমার নাই, এটা যদিও তুমি কম দেখতেছো। ফাআসা রাব্বি আইয়ুতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, তোমার যে আঙ্গুরের বাগান এর চাইতে আরো দামি বাগান আমার আশা আমার রব আমাকে দান করবে। আশা রব্বি, আশাবাদী আমার রব।